ঈশান আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে ভাইয়া?
জি ভাইয়া শোনা যাচ্ছে। জি ভাইয়া শোনা যাচ্ছে, বলুন।
আচ্ছা, আমার কিছু প্রশ্ন ছিল ভাইয়া। আপনার অনেক মুমিন ব্যক্তি আছে, ঠিক আছে?
Sorry, sorry, sorry. Sorry, sorry Asif ভাই।
হ্যালো।
আমার ফোনটাই লক হয়ে গেছে, কিন্তু এক মহিলা চিৎকার করে যাচ্ছে। সরি ভাই, ভাই বলুন প্লিজ।
হ্যাঁ, ঈশান ভাই।
আচ্ছা, আমার কিছু প্রশ্ন ছিল। ইসলামে কিছু মুমিন ব্যক্তি আছে আর কিছু আলেম ওলামা আছে, ওনারা বলেন যে ইসলাম ধর্ম নাকি বিজ্ঞানসম্মত ধর্ম, ঠিক আছে? আর আপনার কোরআন নাকি বিজ্ঞান ভিত্তিক একটা বই। এই কথাটা ভাইয়া কতটুকু যুক্তিযুক্ত? আর অনেকেই
ভাই কথা তো আর শোনা যাচ্ছে না। কথা তো আটকায় গেল। ভাই কথা তো আর শোনা যাচ্ছে না। আপনি একটু সূরা ইখলাস পড়ে আপনার নেটওয়ার্কে একটু ফু দেন। নেটওয়ার্কের ওই যে বাটনটার ওইখানে একটা ফু দেন, দেখেন সূরা ইখলাস পড়ে। দেখেন এই নেটওয়ার্কটা বোধহয় ফুল নেটওয়ার্ক হয়ে যাবে যদি আপনি ভালোভাবে ফুটা দিতে পারেন। আপনার যদি ঈমান থাকে তাহলে তো ভালো ইন্টারনেট কানেকশনটা অটোমেটিক হয়ে যাবে। যেহেতু বিজ্ঞানসম্মত ধর্ম, সূরা ইখলাস পড়ে ফু দিলে হবে না? ঈশান ভাই, কথা কি আপনি শুনতে পাচ্ছেন? না, ঈশান সাহেবের কোন কথা শুনতে পাচ্ছি না। আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে অবশ্যই ইসলাম বিজ্ঞানসম্মত এবং কোরআন থেকেই বিজ্ঞানীরা গবেষণা করে সমস্ত বিজ্ঞান আবিষ্কার করে। এমনকি
এক্সাক্টলি আসিফ ভাই, আমি আপনার সাথে একমত। এটা যদি কোরআন না থাকতো মানুষ কখনোই জানতে পারতো না যে চাঁদ বলে কোনো কিছু এক্সিস্ট করে, সূর্য বলে কোনো কিছু এক্সিস্ট করে, আসমান বলে কোনো কিছু এক্সিস্ট করে, তারপর হচ্ছে আপনার চাঁদ বলে কিছু এক্সিস্ট করে, সরি তারা বলে কোনো কিছু এক্সিস্ট করে, বৃষ্টি হয়, মানুষ মারা যায়, বাতাস আসে, বাতাসের মাধ্যমে মানে নৌকা চালানোর জন্য বাতাস দরকার হয়। এই যে জ্ঞানগুলা, I don't থিংক এটা কখনো মানুষ আবিষ্কার করতে পারতো।
জ্ঞানগুলা। এবং মানুষ যে মারা যায় বিশেষ করে এক মুমিন এসে আমারে জিজ্ঞেস করছিল, এই যে মানুষ যে মারা যায়, আসিফ ভাই, মানুষ যে মারা যাইতেছে।
এক মমিন এসে আপনারা জিজ্ঞেস করছিল, ইয়া ভাই কি কন, এই যে আমাদের প্রিন্সেসের যে অ্যাসগার্ড, বড় একটা অ্যাসগার্ড আছে না, কি কি জানি নাম, শেখ মাহবুবুলস। তো শেখ মাহবুবুলস তো ভাই বলছিল যে ইসলামের সবচেয়ে বড় ইয়েটা কি জানেন?
আচ্ছা।
সব মানে সবচেয়ে বড় যুক্তি তো আল্লাহ কোরআনে দিয়েছে, যুক্তির সবচেয়ে বড় যুক্তি তো আল্লাহ কোরআনে দিয়েছে।
মোজেজা।
তো কি সবচেয়ে বড় যুক্তি? সবচেয়ে বড় যুক্তি হচ্ছে মানুষকে একদিন না একদিন মারা যেতে হবে, সকল প্রাণীকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হ্যাঁ, সবচেয়ে বড় যুক্তি আল্লাহ কোথায় দিচ্ছে? কোরআনে দিয়ে দিছে। কন ভাই, এরা ডিবাঙ্ক করেন, করেন ভাই ডিবাঙ্ক করেন।
হ্যাঁ।
এই যে জ্ঞান গর্ব কথাটা যে বললেন, ডিবাঙ্ক করেন এটা। পারবেন জীবনে এই যে এত বড় যুক্তি ডিবাঙ্ক করতে?
হ্যাঁ, কথা সত্য। না, না, কথা তো অবশ্যই সত্য। কোরআন থেকেই তো সমস্ত কিছু নাসার বিজ্ঞানীরাদের তো একটা ডিপার্টমেন্টই আছে। কোরআন রিচার্জ সেন্টার, হ্যাঁ? রিসার্চ না কিন্তু ফারাজ ভাই, রিচার্জ। কোরআন থেকে রিচার্জ করো। বিজ্ঞান রিচার্জ করো কোরআন থেকে। মানে বিজ্ঞানের পাছার ভিতরে কোরআনের ইয়াটা এইটা ঢুকায়ে, পিনটা ঢুকায়ে তখন বিজ্ঞানকে রিচার্জ করতে হয়। এইটা আছে নাসার একদম মানে সেন্টারে, বুঝছেন? মাটির নিচে এই গবেষণা
এইটার জন্য কিন্তু USB পোর্টটা আবিষ্কার করা হয়েছে আসিফ ভাই। ইহুদিরা ছাড়া তো বলে না। USB port আবিষ্কারের কিন্তু মেইন কারণটা এটাই। এটা কোন পাশে ঢুকায়, এটা হচ্ছে গিয়ে কম্পিউটারে।
এবং আমরা এটাও জানি যে এই যে Facebook যে আপনারা যে এখন চালাচ্ছেন Facebook, এটা তো কোথা থেকে আবিষ্কার হয়েছে ভাই? আপনি বলতে পারবেন কোথা থেকে আবিষ্কার হয়েছে? এটা কোরআন, Facebook টা কোরআন থেকে আবিষ্কার হয়েছে। আমরা একটু দেখি এই আলেমের বক্তব্যটা একটু শুনে নেই। যে উনি কি বলেন শোনেন আপনারা।
শোনেন, আজকের ডিজিটাল যুগে, আজকে অত্যাধুনিকতার যুগে কম্পিউটার আবিষ্কার হচ্ছে, মোবাইল আবিষ্কার হচ্ছে, বিমান আবিষ্কার হচ্ছে, মাইক আবিষ্কার হলো, এগুলো আল্লাহর কোরআন থেকে গবেষণা করে আবিষ্কার করা হয়েছে। কম্পিউটার আবিষ্কার হচ্ছে, মোবাইল আবিষ্কার হচ্ছে, বিমান আবিষ্কার হচ্ছে, মাইক আবিষ্কার হলো, এগুলো আল্লাহর কোরআন থেকে গবেষণা করে আবিষ্কার করা হয়েছে। যদি বলি আপনারা বিশ্বাস করবেন? বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেমাস, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এই নামটা শুনছেন তো? মুরব্বীরা আবার খাওয়ানোর নামটা মনে করে নাকি? এটা কিন্তু কোনো খাওয়ানোর নাম না, যুবকরা বোঝেন তো? ফেসবুক, ফেসবুক। আমি যদি আপনাদেরকে বলি, এই ফেসবুক আবিষ্কার করা হয়েছে আমার আল্লাহর কোরআন গবেষণা করে। আমি যদি আপনাদেরকে বলি, এই ফেসবুক আবিষ্কার করা হয়েছে আমার আল্লাহর কোরআন গবেষণা করে। সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলবেন।
ফারাজ ভাই, এটা তো আপনি বুঝতে পারছেন যে Facebook টা
আচ্ছা, আসিফ ভাই, আমার একটা প্রশ্ন আছে ভাই। আসিফ ভাই, আমার একটা খুব রিজনেবল একটা প্রশ্ন আছে এখানে। সে যে বলল ভাই মুরব্বীরা আপনারা এটাকে মানে কোনো খাবারের নাম মনে করেন না। উনি কি খাবারের নাম মনে না করার জন্য মুরব্বীদেরকে এই জন্য বললো যে এটার পিছনে বুক আছে, নাকি সে এটাকে পেট বুক বলতেছে এটার জন্য?
বুঝলাম না কথা। এই
কথা হচ্ছে ভাই, বলতেছে যে পেট বুককে আপনারা মুরব্বীরা যারা সামনে আছেন এটাকে কোনো খাবারের নাম মনে করেন না, হ্যাঁ?
ও আচ্ছা, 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 আচ্ছা।
And খাবারের নাম কেন মনে করতে মানা করছে? সেইটাকে এই পেট বুকের পিছে বুক আছে এটার জন্য খাবারের নাম, খাবারের কথা মনে করতে মানা করতেছে, নাকি ফেসবুকটাকে সে মিসপ্রোনাউন্স করে পেট বুক বলতেছে এটার জন্য সে এটাকে বলতেছে যে এটা খাবারের কোনো কিছু মনে করেন না? কি জন্য এটা?
কোন বুক কোন বুক যে বলছে? কোন যুগ? হ্যাঁ, এটা তো আমি বলতে পারব না ফারাজ ভাই। কিন্তু আমাদের
ও আচ্ছা, সরি সরি ভাই, আমারও বুঝতে একটু লেট হয়ে গেছে। আপনি যে এরকম অশ্লীল কথা বলেন ভাই, কোন বুক যে বলছে, what do you mean by this? হ্যাঁ, <laughs> দুই দুইটা বাচ্চার বাপ ভাই, আপনি যদি লাইভে এসে ধরনের কথা বলেন ভাই, জি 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 আসিফ ভাই।
২ বাচ্চার বাপ বলে কি আমি জান্নাতে যেতে পারব না? আপনি কীভাবে
জি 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 জি।
<chuckles> এইটা আশা করি নাই আসিফ ভাই। এরকম জিনিস আশা করি নাই আপনার থেকে। ছি। <chuckles>
তো আমরা একটু দেখি আমেরিকা যে আবিষ্কার হলো সেটা কিভাবে আবিষ্কার হলো সেটাও একটু দেখে নেই। বিজ্ঞান ভর্তি। কোরআনের ভিতরে হাদিসের ভিতরে বিজ্ঞান তো ভর্তি। দেখেন একটু।
কয় যে কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছে, মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। কলম্বাস আমেরিকা আবিষ্কার করে নাই, কলম্বাস আমেরিকা গিয়ে আযান শুনেছে। কলম্বাসের বহু আগে মুসলিমরা ওখানে গিয়ে তারা সালাত কায়েম করেছে, আযান দিয়েছে। কলম্বাস যখন ভারত উপমহাসাগরে সব হারিয়ে ফেলছে, কোন দিকে যাবে, কোন দিশা হারা, তখন সে আল ইদ্রিসি, ভূগোলবিদ আল ইদ্রিসি তাকে মানচিত্র এঁকে আমেরিকা মহাদেশের দিশা দিয়েছে। সে মানচিত্র ধরে সে ওখানে গেছে। সেটা বাদ দেন, আমেরিকা মহাদেশের কথা কোরআনেই আছে। যুলকারনাইন বাদশা সর্বপ্রথম হাত্তা ইযা বালাগা মাগরিবাশ শামস, যখন বিশ্বের সর্বপশ্চিম গোলার্ধে যুলকারনাইন চলে গেলেন, ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিয়া, সূর্যকে দেখলেন দূর থেকে একটা ঘোলাটে পানির জলাশয়ের মধ্যে যেন সূর্যটা ডুবে যাচ্ছে, মনে হচ্ছিল এরকম। এই এলাকা পৃথিবীতে একটাই আছে, আমেরিকার, উত্তর আমেরিকার একবারে সর্বোত্তর এলাকা। সেখানে 13,000 আগ্নেয়গিরির অগ্নুৎপাত হয়, ধোঁয়ায় গোটা আকাশ ছেয়ে থাকে, আচ্ছন্ন হয়ে থাকে। বিকেলে যখন সূর্য ডুবে মনে হয় যেন সূর্য গাদলা গোলা একটা কূপের মধ্যে ডুব দিচ্ছে। আসলে সূর্য যাচ্ছে আকাশে, কিন্তু দূর থেকে যে ভিউয়ার্স যে দেখবে তার কাছে মনে হবে ওইরকম। তো যুলকারনাইন তো আমেরিকার আবিষ্কার হবে, কোরআনে আমেরিকার কথা আছে।
বুঝছেন ফারাজ ভাই, আপনারা তো এগুলা বিশ্বাস-টিশ্বাস করেন না, নাস্তিক মানুষ। এই যে এটাই হইতেছে সমস্যা আজকালকার পোলাপাইন। <chuckles> ঠিক আছে দেখেন।
আমি একটা দেখাই আসিফ ভাই। আমি একটা দেখাই। এই যে আল্লাহর দেওয়া কোরআন সবচেয়ে বড় লজিক।
হ্যাঁ, হ্যাঁ, দেখেন।
ছাগু নৃত্যে তালে তালে, মম চিত্তে ছাগু নৃত্যে তালে তালে, বে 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 বে।
যাই হোক, আমার মানে তাদের প্রতি আহ্বান এটা যে তারা অবশ্যই মুক্ত চিন্তক, যেহেতু তারা নিজেদেরকে দাবি করেন, তারা নিরপেক্ষভাবে মুক্ত চিন্তা করবেন, লজিক ইউজ করবেন যে আসলে আমরা আসলে কোন পথে আছি। আর পৃথিবীর সবচেয়ে বড় লজিক হচ্ছে হলো আল্লাহ তাআলা কোরআনে যেটা বলছেন যে
Brace yourself, Allah Subhanahu wa Ta'ala's logic is coming.
আল্লাহ তাআলা কোরআনে যেটা বলছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ঠিক আছে, প্রত্যেকটা প্রাণেরই মৃত্যু ঘটবে, ঠিক আছে।
अच्छा, शुरू से शुरू से।
কোরআনে যেটা বলছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ঠিক আছে, প্রত্যেকটা প্রাণেরই মৃত্যু ঘটবে, ঠিক আছে।
What the hell?
<chuckles> ভাই এই যে সবচেয়ে বড় লজিকটা যে পাইলেন আজকে।
Wow! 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 What an argument ভাই। পুরা ফিদা হয়ে গেলাম ভাই।
<chuckles> আসিফ ভাই দেখছেন? ইমান নাই দেখে ভাই এই যে এই জেমগুলা খুঁজে পান না। পৃথিবীর সবচেয়ে বড় বড় লজিক তো আল কোরআনে অফ বহু 1400 বছর আগে অলরেডি দিয়েই দেওয়া। খালি ভাই আপনার মধ্যে ইমান আর হিকমাটা যে নাই এটার জন্যই ভাই পাইতেছেন না।
হ্যাঁ। কি সহজ যে মানে সব প্রাণী মৃত্যুবরণ করে, সুতরাং আল্লাহ আছে। এটা বোঝা একদম সহজ। এটাই তো প্রমাণ। এটি তো একদম সবচাইতে মানে মোক্ষম আর্গুমেন্ট। এর থেকে আর্গুমেন্ট আর কি হইতে পারে ফারাজ ভাই? আসলেই তো ভাই। আমার তো মাথায় ইয়া হয়ে গেল। <chuckles> ঠিক আছে, ঠিক আছে।
জি আসিফ ভাই। জি আসিফ ভাই, দেখি আমরা নেক্সট কথা।
ঠিক আছে, পরের জনকে আমরা যুক্ত করি।
জি।
দেখি ঈশান, ঈশান আপনাকে যুক্ত করা হয়েছে বলেন।
হ্যালো, আসিফ ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি বলেন তাহলে।
আচ্ছা, আমি যে প্রশ্নটা করেছিলাম তার উত্তর আমি পেয়ে গেছি। এতক্ষণ দেখছিলাম আমার ইন্টারনেট কানেকশনটা চলে গিয়েছিল, সেজন্য আমার লাইফটা ডিসকানেক্ট হয়ে গেছিল। এখন আমার এই যে আপনার কোরআন হচ্ছে আপনার বিজ্ঞানসম্মত বই, আপনার অনেক মুমিন, তারপর অনেক আলেম ওলামারা বলে যেটা আর কি।
কোন প্রশ্নটা করেছিলেন? হ্যাঁ।
আর আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে ইসলাম ধর্ম এক ঈশ্বরবাদে বিশ্বাস করে, ঠিক আছে? এটা নিয়ে তারা অনেক বড়াই করে। কিন্তু এক ঈশ্বরবাদ আপনার খ্রিস্টান ধর্মে বলা আছে আর আমাদের হিন্দু ধর্মে বলা আছে। আমি ধর্মে একজন হিন্দু। হিন্দু ধর্মের বেদে আপনার বলা আছে যে ঈশ্বর একজন, শুধু তার উপাসনা করা। কিন্তু আমরা মূর্তি, ওরা বলে যে আমরা মূর্তি পূজা করি, কিন্তু আমরা আসলে মূর্তিকে মাধ্যম বানিয়ে ঈশ্বরের আরাধনা করি। এটা নিয়ে ওরা ব্যঙ্গ বিদ্রুপ করে। কিন্তু কোরআনে সহজ মানে সোজাসুজি লেখা আছে যে আল্লাহর নাকি হাত আছে, পা আছে, কিন্তু আমাদের বেদে এটা লেখা নেই। বেদে সোজাসুজি লেখা আছে যে ঈশ্বরের আপনার কোনো আকার নেই, উনি হচ্ছেন নিরাকার।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। হিন্দু, আপনি তো একটা হিন্দু, রাইট? এক সেকেন্ড।
জি জি।
আপনি একটা হিন্দু হয়ে বলতে চাচ্ছেন যে আপনারা যখন ঈশ্বরের প্রতিমা বানায়া পূজা করেন, ওইটা আপনার অ্যাকচুয়াল ঈশ্বর না, ওইটা আপনার অ্যাকচুয়াল ঈশ্বর মনে করেন না, এরকম কিছু বলতে চাচ্ছেন আপনি? মানে ওইটার কোনো ওই মূর্তিটার কোনো সুপার ন্যাচারাল পাওয়ার আছে এটা আপনি বিশ্বাস করেন না, এটা আপনি বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরের মানে ওই মূর্তির ভিতরে কোনো সুপার ন্যাচারাল কোনো পাওয়ার নেই।
How dare you ভাই! এক সেকেন্ড, এক সেকেন্ড। হিন্দু ভাই, হিন্দু ভাই, এক সেকেন্ড। আপনি কিভাবে এই কথাটা বলতে পারলেন? আপনি কি বলতে চাচ্ছেন যে মোহাম্মদ মানে এই যে মুসলমানদের যে নবী, নবী ইব্রাহিম, সে যে গোতায় গোতায় এক একটা মূর্তি ভাঙছে, মূর্তি ভাঙ্গা সবচেয়ে বড় মূর্তির হাতে দিয়েটা দিয়ে দিছে, ওই আপনার লাঠিটা দিয়ে দিছে, লাঠি দিয়ে বলছে যে এই বড় মূর্তি হচ্ছে সবগুলো মূর্তি ভাঙছে। পরে এসে সবাই যখন জিজ্ঞেস করছে মূর্তি কখনো মূর্তি ভাঙতে পারে? তো তার মানে আপনি বলতে চাচ্ছেন যে তার মূর্তি সম্পর্কে মানে ইসের এই আপনার ইব্রাহিমের, নবী ইব্রাহিমের মূর্তি সম্পর্কে বেশি ধারণা নাই, সে জানতো না যে মূর্তি অ্যাকচুয়াল কোনো সুপার ন্যাচারাল পাওয়ার নাই বা কোনো পাওয়ার নাই, এটা জাস্ট প্রতিমা বানায় মানুষ পূজা করে। এটা এই বেসিক বিষয়টা ইব্রাহিম জানতো না, এই দাবি করতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমার
অন্তত অন্তত পৌত্তলিকরা কখনো এইটা অন্তত
How dare you ভাই!
বলে আসিফ ভাই?
অন্ততপক্ষে প্যাগানরা এইটা বিশ্বাস করে না যে ওই মাটির তৈরি মূর্তিটাই ঈশ্বর। এইটা প্যাগানরা কখনো বিশ্বাস করে না। যারা হচ্ছে হিন্দু
কিন্তু তাইলে ভাই ইব্রাহিম যে এত বড় লজিক দিয়ে একবারে পুরা গোত্রটা ধসায় দিল, হ্যাঁ? একেবারে চুনকালি মাখায় দিল। জিহ্বা দিয়ে নাক দিয়ে খত দেওয়াইলো। এইটা কি মানে আপনি বলতেছেন যে এটা অ্যাকচুয়ালি মানে গরু গাধার মতো কাজ করছে ইব্রাহিম?
এটা একটা স্ট্র ম্যান। এটা একটা স্ট্র ম্যান ছিল।
এটা গরু গাধার মতো কাজ, মানে সবাই অ্যাকচুয়ালি যদি এই ঘটনা ঘটতো, ইব্রাহিম যদি এরকম কাজ করতো, সবাই তারে নিয়ে হাসি হাসি তামাশা করতো এবং বলদ মনে করতো, রেদার দেন মনে করতো যে ও ওয়াও কত মোক্ষম একটা যুক্তি দিচ্ছে। আপনি আপনি এটা বলতে চাচ্ছেন যে ইব্রাহিম অ্যাকচুয়ালি একটা গরু গাধা ছিল? এটা বলতে চাচ্ছেন আপনি আসিফ ভাই?
আমার তো তাই মনে হয়। আমার তো তাই মনে হয়। কারণ আমাদের যে পণ্ডিতরা আছে ওনারা এটাই বলেন যে আমাদের ঈশ্বরের মানে আপনার।
না, ঈশান আবার আপনার নেটওয়ার্ক চলে গেছে। তাইলে আপনাকে বিদায় জানাই। আপনি আজকে আর যুক্ত হয়েন না। কারণ বারবার আপনার এভাবে নেট চলে গেলে তো হবে না ভাই। তাহলে আলোচনা করা যাবে না। পরের জনকে আমরা যুক্ত করি। আ লা হ্যাঁ, বলেন।
জি, চিন্তা করেন আসিফ ভাই, এই ঘটনাটা, এই যে ইব্রাহিমের ঘটনাটা কত লাখ বার বাংলাদেশে বলা হয়, কত লক্ষ লক্ষ মানুষ এটা শুনে শুনে এটাকে বা এটা নিয়ে ইয়ে করে যে ওয়াও কত সুন্দর একটা ঘটনা, কত মোক্ষম একটা যুক্তি দিচ্ছে আমাদের জাতির পিতা ইব্রাহিম। এবং এইটা শুনে যে নিজের মধ্যে রাখে এমনও না, সে পারলে ২-৩ জনকে আবার এই ঘটনা বলে। সে মানে যখন আর কি হিন্দুত্ববাদের বিরুদ্ধে কোনো একটা আলোচনা হয়, যখন কোনো হচ্ছে আপনার ইয়ে নিয়ে বা হিন্দুদের নিয়ে কোনো একটা আলোচনা হয়, তখন মূর্তি পূজা কেন একটা স্টুপিড জিনিস, এইটা বোঝানোর জন্য নবী ইব্রাহিমের এই মোক্ষম ঘটনাটাকে, এই যে এই অসাধারণ যৌক্তিক একটা ঘটনাটাকে সে যে রেফারেন্স হিসেবে ব্যবহার করে হাজার হাজার পোলাপাইন করে। আপনি আপনি বলতে চাচ্ছেন যে কেউ এটা নিয়ে সেকেন্ড বার চিন্তা করে না আসিফ ভাই?
পুরাটাই একটা স্ট্র ম্যান। পুরাটাই যেটা ওরা দাবিই করে নাই সেটা মানে সেটাকে রিফিউট করছে আরকি। ওরা কখনো দাবিই করে নাই যে ওই মূর্তিগুলার অ্যাকচুয়াল পাওয়ার আছে, মূর্তিগুলা আসলে কিছু করতে পারে। ওরা যেটা দাবি করে সেটা হচ্ছে ওই মূর্তিটা একটা প্রতীক। এই প্রতীকের মাধ্যমে তারা ওই ঈশ্বরের পূজা করে। কিন্তু এদেরকে এই চুনাহাগাদেরকে কে বুঝাবে? ইব্রাহিম সাগলাকে এই ইব্রাহিম তো এমনিতেই মাথা খারাপ ছিল। নিজের পোলারে মারার ট্রাই করছে। এ তো এমনিতেই মাথা খারাপ। ভাই এর থেকে আর কি আশা করবেন? এই ব্যাটার থেকে তো আপনি বেটার কিছু আশা করতে পারেন না, তাই না? ফারাজ ভাই?
কি বলেন, ইব্রাহিমের উপর আপনি কোন ধরনের ডাউট রাখতে পারেন? নিজে নিজে সার্কামসাইজ করছে ভাই ইব্রাহিম। <chuckles> তারপর বুইড়া কালে।
<laughs> কুটার দিয়া কুটার দিয়া নিজের নিজে কাটছে। আচ্ছা, ঠিক আছে আমাদের সাথে লাল।
<chuckles>